নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক, দেশি ছাগলের পালক, আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতি সপ্তাহে 3 দিন সোম, বুধ ও শনি ঠিক সকাল 10টার সময় আপলোড করি। তোমরা যারা ছাগল পালন করছো বা ছাগল পালন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার চ্যানেল ভিজিট করো। সেখান থেকে তোমরা ছাগল পালন সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য পাবে, এই কথা আমি হলফ করে বলতে পারি। তাই তোমরা যারা ছাগল পালন করতে ইচ্ছুক বা ছাগল পালন করছো কিন্তু ছাগল পালন সম্পর্কে সেইভাবে জানো না, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমরা অবশ্যই আমার চ্যানেল ভিজিট করো, আর সেখান থেকে বিভিন্ন ধরনের তথ্য যদি তোমাদের কাজে লাগে তবে আমি সত্যিই নিজেকে ধন্য মনে করব। বন্ধুরা, আমি দীর্ঘ 10 বছর ধরে ছাগল পালন করছি, আর আমি দেশি ছাগলই পালন করছি। আমি দেশি ছাগল ছাড়া অন্য কোনো ছাগল কিন্তু পালন করি না, দেশি ছাগলই আমি পালন করি। আমি এতদিন ধরে ছাগল পালন করছি, আমি দেশি ছাগলই পালন করছি। দেশি ছাগল, এই ছাগলের থেকে কিন্তু প্রচুর ইনকাম পাওয়া যায়। আমি এই নিয়ে অনেক ভিডিও দিয়েছি। আমি আমার আগের একটা ভিডিওতে দিয়েছি যে গ্রামের অসহায় দরিদ্র পরিবারগুলো কীভাবে দেশি ছাগল পালন করে সেখান থেকে ইনকাম করে তাদের সংসার চালাতে পারে, সেই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। তোমরা চাইলেই সেই ভিডিও দেখতে পারো। সেই ভিডিওতে আমি একটা ছাগলের থেকে তার যে ইনকামটা সেটা সম্পর্কে তুলে ধরেছি। কারো যদি 5টা মা ছাগল থাকে তার যে ইনকাম সেটাও আমি তুলে ধরেছি। আমি ছাগলের যে ইনকাম সেইটাই তুলে ধরার চেষ্টা করি আমার প্রতি ভিডিওতে। তো যারা ছাগল পালন করছো আমি প্রত্যেককেই বলবো যে তোমরা দেশি ছাগলের ফিরে এসো। অনেকেই হয়তো বড় বড় ছাগল পালন করছো বা অনেক ভিডিওতে অনেকে আবার বলে যে বেশি লাভের জন্য বড় ছাগল পালন করো, অনেকেই বলে, আমাকেও বলে, আমাকেও অনেকে কমেন্ট করে বলে যে দেশি ছাগল পালন যাই হোক না কেন বাণিজ্যিকভাবে হয় না বা বাণিজ্যিকভাবে করা যায় না বা লাভজনক নয়। একজন তো আমাকে কমেন্ট করেছিল যে সবই ঠিক আছে কিন্তু বাণিজ্যিকভাবে তোমাকে বড় ছাগলই পালন করতে হবে। আমি যদিও তারপরে একটা ভিডিও দিয়েছিলাম যে দেশি ছাগল কি বাণিজ্যিকভাবে পালন করা যায় না, আমি সেই বিষয়ে বলেছিলাম। তো অবশ্যই দেশি ছাগল বাণিজ্যিকভাবে পালন করা যায়। এখনও পর্যন্ত আমাদের দেশের যে মাংসের চাহিদা, বিশেষ করে ছাগলের মাংসের যে চাহিদা, তার এখনও পর্যন্ত সিংহভাগ দেশি ছাগল থেকেই আসে। তাছাড়া আমাদের যে দেশি ছাগল, এই ছাগলটা কিন্তু পৃথিবীর যে সেরা কতগুলো ছাগল আছে তার মধ্যে সেরা, এটা মনে রাখবে। বিশ্ব খাদ্য ও প্রাণী বিষয়ক যে রিপোর্ট বা সেখানে যে রিসার্চ হয়েছে সেখানেও কিন্তু এই দেশি ছাগলকে সবার উপরে রাখা হয়েছে। যদিও এটা 2017 সালের নিউজ, তো তখনও আর এখনকার মধ্যে সেরকম কোনো পার্থক্য আছে বলে মনে করি না। ছাগলটা তো চেঞ্জ হয়ে যাবে না, ছাগলটা তো সে দেশিই থাকবে। তাই যারা ছাগল পালন করতে চাইছো আমি তাদের প্রত্যেককেই বলবো যে তোমরা দেশি ছাগল পালন করো আর দেশি দিয়েই শুরু করো। এই ছাগল কিন্তু আমাদের সেরা ছাগল, আর এই ছাগলের চাহিদা কিন্তু প্রচুর।
তুমি যতই বড় ছাগল পালন করো আর বড় ছাগল থেকে বেশি মাংস হোক বা বেশি টাকা পাও না কেন, তুমি কিন্তু সবথেকে কম খরচে ও সবথেকে সহজে তুমি দেশি ছাগল পালন করতে পারবে। একটা দেশি ছাগল পালন করতে তোমার সেরকম কোনো খরচ আসে না, উপরন্তু এই ছাগল পালন করে তোমার লাভটা সবথেকে বেশি পাওয়া যাবে। তুমি পেতে পারো একটা বড় ছাগল, তার 40 কেজি, 50 কেজি, 60 কেজি ওজন হবে, তার তুমি দাম পেতে পারো 30,000, 40,000 টাকা দাম পেতে পারো। যদিও 30,000 40,000 পাবে না, মোটামুটি 15,000 20,000 পাবে। সেই জায়গাতে তুমি দুটো দেশি ছাগল যদি বিক্রি করো, তুমি দুটো দেশি ছাগলে 15,000 পেয়ে যাবে, তিনটে করলে 20,000 পাবে, এরকম করে তুমি কিন্তু দাম পাবে। আর তুমি একটা বড় ছাগল যদি তুমি কোনো মার্কেটে গিয়ে কেটে তার মাংস বিক্রি করো, আর তার সাথে তুমি পাশে দুটো দেশি ছাগল বা পাঁচটা দেশি ছাগলের মাংস কেটে বিক্রি করো, তুমি তখনই বুঝতে পারবে যে কোন ছাগলের চাহিদাটা সবথেকে বেশি। আমি আমার যে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের দ্বিতীয় ট্রেনিংয়ের ভিডিও, সেখানে ডাক্তারবাবু ডক্টর মাহমুদ রশিদ বিশ্বাস, ওনার কথাগুলো আমি তুলে ধরেছিলাম। উনি বলেছিলেন যে আমাদের যে পশ্চিমবঙ্গের হরিণঘাটা, সেখান থেকে কিন্তু দেশি ছাগলের মাংস কাতার বিশ্বকাপেও গিয়েছে। আর উনি নিজেও বলছেন যে দেশি ছাগল পালন করতে। শুধু উনি না, যে কোনো ডাক্তারবাবুই দেশি ছাগল পালন করতে বলেন। তাহলে ডাক্তারবাবুরাও যখন দেশি ছাগল পালন করতে বলেন, তাহলে ওই যে বড় বড় বিদেশি ছাগলগুলো, সেগুলো পালন করতে কে বলছে? কিসের জন্য সেগুলো পালন করা হচ্ছে? আবার আমাকে একজন বলেছিল কমেন্টে যে তুমি বিদেশি ছাগল কোনগুলোকে বলছো, সবগুলোই তো আমাদের দেশের। অবশ্যই আমাদের দেশেরই ছাগল, সেটা নিয়ে আমার মনে কোনো প্রশ্ন বা কোনো সন্দেহ নেই। কিন্তু একটা সময় ছিল আর এখনও আছে, আমাদের রাজ্যে অন্য রাজ্যের থেকে কাজ করতে আসে বা আমাদের রাজ্যের লোকেরা অন্য রাজ্যে গিয়ে কাজ করে, তখন তারা যখন বাড়িতে ছুটিতে যায় তখন কিন্তু তারা একটা কথাই বলে যে আমি দেশের বাড়ি যাব। তো দেশের বাড়ি যাব, সে তো ভারতের মধ্যেই যাচ্ছে, একটা রাজ্য থেকে অন্য রাজ্যে যাচ্ছে, তাহলে তারা কেন দেশের বাড়ি যাব বলে? আসলে ব্যাপারটা হচ্ছে যে তার যেটা জন্মভূমি বা যেখানে তার উৎপত্তি, সেই জায়গার কথাটা সে বলতে চাইছে, সেটার জন্যই সে দেশের বাড়ির কথাটা বলছে। ঠিক সেরকমই এই যে ছাগলটা, এই ছাগলটা হচ্ছে আমাদের রাজ্যের নিজস্ব ছাগল। আমাদের আবহাওয়া ও জলবায়ুর সাথে খুব সহজেই এই ছাগলটা নিজেকে মানিয়ে নিতে পারে, এই কারণেই এই ছাগলটাকে দেশি ছাগল আমরা বলি। তো আবার যেটা বলছিলাম যে ডাক্তারবাবুরাও যখন জোর করে বলছেন যে দেশি ছাগল পালন করো, তাহলে কেন আমরা বিদেশি ছাগলের দিকে যাব? দ্বিতীয়ত আমি আরেকটা যে কথাটা বলছি, আমাদের এই যে ছাগল, এই ছাগল আমি আজ 10 বছর ধরে পালন করে দেখছি। শুধু আমি না, আমাদের গ্রামাঞ্চলে অনেকেই এই ছাগল পালন করে। তো আমরা যে ছাগলটা পালন করছি, এই ছাগলের সেরকম কোনো খরচ হয় না, আমরা ভালোভাবেই জানি।
এই ছাগলের সেরকম কোনো খাবারের খরচ লাগে না, সম্পূর্ণরূপে মাঠে চড়েই এই ছাগল তার যে খাদ্যের চাহিদা সেটা পূরণ করে নেয়। হ্যাঁ, যদিও বর্তমানে অনেকেই বিভিন্ন ধরনের খাবার ছাগলকে দিচ্ছে, তবে সেটা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এছাড়া এই ছাগলের যে রোগটা খুব কম সেটা আমরা ভালোভাবেই জানি। এখন তো বিভিন্ন ধরনের রোগ ছাগলের দেখা দিচ্ছে, পিপিআর হচ্ছে, সবথেকে মারণ রোগ ছাগলের। কিন্তু আগে যখন আমরা ছাগল পালন করতাম বা যখন আমাদের মা জেঠিমা ঠাকুমারা ছাগল পালন করতেন, সেই সময় কিন্তু পিপিআরের কোনো লক্ষণ ছিল না, পিপিআর হতোই না সেই সময়, ছাগলের কোনো ভ্যাকসিনও ছিল না সেই সময়। এখন পিপিআর হচ্ছে। আমি যে ছাগল পালন করছি 10 বছর, আর 10 বছরের মধ্যে ওই 2019-20 সাল থেকে আমাদের এলাকাতে আমি পিপিআরের লক্ষণ দেখছি। তার আগে কিন্তু পিপিআর নামক কোনো রোগ ছিল না, আর আমার কোনো ছাগল তখন মারাও যেত না, আমাদের আশেপাশের কোনো ছাগলও তখন মারা যেত না। কিন্তু 2019-20-র পর থেকে দেখছি পিপিআরের লক্ষণটা বেশি। কারণটা কি? কারণ আমাদের পাশের গ্রামে একবার হয়েছিল কি যে বাইরের থেকে গাড়িতে করে সেই সব বড় বড় বিদেশি এই ছাগলের খাসি ছাগল বিক্রি করতে নিয়ে এসেছিলো। তো আমাদের পাশের গ্রামের একজন, সে করে কি, সে দুটো খাসি ছাগল কিনে নেয়। সেই দুটো খাসি ছাগল দিয়েই আমাদের এলাকাতে পিপিআরের যাত্রাপথ শুরু হয়। তাদের গ্রামে মানে গ্রামকে গ্রাম যত ছাগল ছিল প্রায় সব শেষ হয়ে যায়। যদি কারোর বাড়িতে 20টা ছাগল থাকে, তার বাড়িতে হয়তো একটা ছাগলই বেঁচেছে। কারণ আমরা তখন পিপিআর সম্পর্কে জানতাম না, পিপিআরটা কী জিনিস, তাছাড়া কী করলে কী হয় না হয় সেসবও জানতাম না। আর যা ওষুধ ইঞ্জেকশানের দাম, প্রত্যেকের পক্ষেই সেটাকে মানে বাঁচানোটা বা ওষুধ ইঞ্জেকশন দেওয়াটা সম্ভব ছিল না, তাই অনেক ছাগল মারা যায়। কিন্তু তার ওই যে খাসি ছাগল দুটো, সেই দুটো বেঁচে যায়, কারণ হয়তো তার ছাগলের ভ্যাকসিনেশন করানো ছিল, এই কারণেই তার বেঁচে যায়। তো যাই হোক, তারপর থেকে আমাদের এলাকাতে পিপিআর শুরু। তার আগে কিন্তু পিপিআর ছিল না। পিপিআর ওই বড় বড় ছাগলগুলোর হাত ধরেই আমাদের এলাকাতে এসেছে। আমি যখন একটা ছাগল বিক্রি করব, বিশেষ করে দেশি ছাগল বিক্রি করব, আমি সেখান থেকে আমার লাভটা দেখব। যখন আমি দেখবো এই ছাগলটা থেকে আমার সেরকম লাভ হচ্ছে না, তখন সেই ছাগলটা পালন করে আমার কোনো লাভ নেই। আর লাভটা কখন হবে? যখন তুমি প্রোডাকশান খরচটা কম করবে। একটা বড় ছাগলের তুমি দাম বেশি পাবে অবশ্যই, কিন্তু সেই ছাগলের প্রোডাকশান খরচটা অনেক বেশি, অনেক বেশি। তার রোগ জ্বালাটা বেশি, তার খাদ্য খরচ বেশি। সে আমার ছাগলগুলোর মতো মাঠে কিন্তু এরকম চড়বে না। এই যে আমার ছাগলগুলো যেভাবে মাঠে চড়ছে সেভাবে কিন্তু চড়বে না। হ্যাঁ, চড়বে, না চড়া হবে না, কিন্তু সম্পূর্ণরূপে মাঠের উপর সে নির্ভরশীল হবে না। তাকে কিন্তু সামান্য হয়তো কিছুক্ষণের জন্য, আধ ঘন্টা এক ঘন্টার জন্য মাঠে তুমি ছাগল চড়াতে পারো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সম্পূর্ণরূপে মাঠের উপর তাকে নির্ভরশীল করা যাবে না, তাহলে কিন্তু তুমি সেই ছাগলটাকে বাঁচাতে পারবে না। তাছাড়া আমাদের যে ছাগল, আমাদের এই ছাগল সম্পূর্ণরূপে মাঠের উপর নির্ভরশীল, এটা আমরা ভালোভাবে জানি। রোদ, জল, বৃষ্টি সব কিছুতে এরা মাঠে ঠিকভাবে চড়ে বেড়ায়, কিন্তু সেই সব ছাগলগুলো পারবে না। আমার ছাগলগুলোকে আমি দেখিয়েছি কীরকম বর্ষার জলে ভিজে ভিজে ছাগল চড়ছে, কিন্তু কেউ আমাকে দেখাতে পারবে যে সেই সব বড় বড় ছাগলগুলোকে ওইভাবে জলে বৃষ্টিতে ভিজিয়ে ভিজিয়ে চড়াচ্ছে? কেউ পারবে না। কিন্তু আমি আমার অনেক ভিডিওতেই দেখিয়েছি যে আমার ছাগলগুলো জলে বৃষ্টিতে কাদাতে ভিজিয়ে ভিজিয়ে চড়ছে। আবার এখনও তুমি দেখো যে রোদটা আছে, এই রোদে কিন্তু ছাগলগুলো আমার চড়ছে। শুধু আমি না, আমাদের গ্রামাঞ্চলে যারা দেশি ছাগল পালন করে তারা কিন্তু প্রত্যেকেই এইভাবেই মাঠে ছাগল চড়ায়, প্রত্যেকেই চড়ায়। তাহলে এই ছাগলটা পালনের লস কোথায়? আমার এই ছাগলটার যে ইনকামটা সেটা ফ্রিতে ইনকাম আসবে, কোনো খরচ ছাড়াই। আমার বাড়িতে যদি দুটো ছাগল থাকে, আমি ধরে নিলাম আমি বেশি ছাগল পালন করছি না, বাণিজ্যিকভাবে ছাগল পালন করছি না, আমি শখে দুটো ছাগল পালন করছি। সেই দুটো ছাগলকে আমি সকাল থেকে ছেড়ে দিলাম, বাস। বাকি বাড়ির যারা লোকজন আছেন তারা নিজেদের নিজেদের মতো কাজ করে যাক। যে চাকরি করবে পুরুষ মানুষরা তারা চাকরি করুক, মেয়েরা যদি বাইরে চাকরি করে তারাও বাইরে চাকরি করুক, বা বাইরে যদি চাকরি না করে তারা যদি ঘরের কাজে ব্যস্ত থাকে তো থাক, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাক। কিন্তু এই যে দুটো ছাগল আছে, এই দুটো ছাগল সকালবেলায় ছেড়ে দিলে সেই ছাগলগুলো ঠিক তার খাবারটা বাইরের থেকে জোগাড় করে ঠিক টাইমে বাড়িতে চলে আসবে। আবার যদি বিকেলে যেতে হয় বিকেলে আবার ছেড়ে দেওয়া, সে আবার সন্ধ্যের আগে ঢুকে যাবে। ঠিক কিন্তু সে তার নিজের নিজের সময়ে বাড়িতে চলে আসবে। হ্যাঁ, যদি শিয়াল কুকুরের দৌরাত্ম্য থাকে সেটা আলাদা ব্যাপার, সেটা যদি থাকে তখন কিছু করার নেই, কিন্তু সেটা যদি না থাকে তাহলে খুব সহজেই ছাগল দুটো নিজের খাবারের ব্যবস্থাটা বাইরের থেকে করে বাড়িতে চলে আসতে পারবে। একটা বাড়িতে যদি দুটো ছাগল থাকে, সেই বাড়িতে সেই ছাগলগুলোর বাচ্চা হবে, সেই বাচ্চাগুলো বড় করে বিক্রি করবে, বিক্রি করলে যে ইনকামটা আসবে সেই ইনকামটা কিন্তু সেই পরিবারের বাড়তি ইনকাম। সেই বাড়তি ইনকামটা দিয়ে সে কিন্তু অনেক কিছুই করতে পারে, যে যা খুশি করতে পারে। কেউ বাড়িতে বিভিন্ন কাজে লাগাতে পারে, কেউ ব্যাংক ব্যালেন্স করতে পারে, বা কেউ আরও যায় যার নিজের ইচ্ছে মতো কাজ করতে পারে। কোনো দেখার দরকার নেই, কিচ্ছু না। তাহলে আমি কেন বিদেশি ছাগল পালন করতে যাবো? আমি যেভাবে দেশি ছাগলটা পালন করছি বা আমাদের গ্রামাঞ্চলে যেভাবে পালন করা হয় সেভাবে কি আমরা বিদেশি ছাগল পালন করতে পারবো? আমার মনে হয় না পারবো বলে। তাহলে যখন আমি পারবো না এসব ছাগলগুলোকে ওইভাবে পালন করতে, আর অথচ আমাদের যে দেশি ছাগল সেটা পালন করা সহজ, একেবারে ফ্রিতে তার থেকে ইনকাম পাওয়া যাবে, তাহলে আমি কেন দেশি ছাগল ছেড়ে দিয়ে অন্য সব ছাগলের দিকে দৌড়াবো? আমি দেশি ছাগল সম্পর্কে অনেক ভিডিওই তুলে ধরি আর বিভিন্ন রকম তথ্য আমি আমার ভিডিওর মারফত তুলে ধরি। শুধু আমি না, বর্তমানে অনেকেই দেশি ছাগল নিয়ে বিভিন্ন ভিডিও দিচ্ছে। আমি সেই সব নতুন খামারিদের যারা ছাগল পালনে আগ্রহী তাদের বলবো যে আগে একটা দুটো না, মানে একটু ভালোভাবে বিচার বিবেচনা করে বিশ্লেষণ করে তারপরে তোমরা ছাগল চুজ করো যে কোন ছাগলটা তোমরা পালন করলে সেখান থেকে বেশি ইনকাম করতে পারবে। যাই হোক, আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিকে দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা যারা আমার ভিডিওগুলি দেখছো তারা আমার ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখো, তাদের উদ্দেশ্যে আমি অনুরোধ করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে আমার যে কোনো ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশান তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।